কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা কালীঘাট থেকেই কলকাতা নামটির উদ্ভব। ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগে কালীগ্রামের কথা রয়েছে এই আজকের কালীঘাট। এও জানা যায় যে চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সওদাগর তার পুত্র সীমন্তকে নিয়ে সপ্তডিঙি চড়ে আদিগঙ্গা দিয়ে যাবার সময় এখানে পুজো দিয়েছিলেন। মুকুন্দরাম চক্রবর্তী রচিত সেই চণ্ডীমঙ্গলেও এও বর্ণিত আছে যে কালীঘাটে এই রইল বেণীর নন্দন, কালীঘাটে গিয়া ডিঙি দিল দর্শন। যাই হোক, জনশ্রুতি অনুযায়ী আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালীর ধ্যানে বসেছিলেন। তারপর এক রাতে দেবী কালীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় যে এই যে বেদিতে বসে ধ্যান করছিলে সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা এখানে বসে দেবীর ধ্যান করতেন। আর দেবীর এই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। এও নির্দেশ দেওয়া হয় যে ব্রহ্মানন্দ গিরি নামক সাধককে তার কাছে কোষ্ঠী পাথর যে শিলাস্তম্ভ রয়েছে তা যেন এই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এই ব্রহ্মবেদী স্থাপন করার পর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সঙ্গে দেখা করেন। ধারণা করা হয় এই দৈব বলে বারো হাত লম্বা ও দু হাত চওড়া ওই শিলাকে কালীঘাটে আনা হয়েছিল।
জনশ্রুতি আছে স্বয়ং বিশ্বকর্মাই এই শিলাকে।
শিলাকে মাতৃরূপ দেন। আঠারোশো ন সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র ও ভ্রাতুষ্পুত্র উদ্যোগে আদিগঙ্গার তীরে বর্তমান মন্দিরটি নির্মাণ শুরু করেছিলেন এবং শেষও করেছিলেন। পরবর্তীকালে মন্দিরে কিছুটা পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলি সংস্কার করেন। বর্তমান মন্দিরটি নব্বই ফুট উঁচু। মন্দিরের ওপর রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল, একটি ত্রিকোণ ধাতব পতাকা অর্থাৎ ওং চিহ্নিত। এটি নির্মাণ করতে আট বছর সময় লেগেছিল, খরচ হয়েছিল তিরিশ হাজার টাকা। সামনের নাট মন্দির তৈরি করেন আন্দুলের জমিদার কালীনাথ রায়। বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈল্পীতে তৈরি এই মন্দির।
পরবর্তীতে রাজস্থানী শিল্পীদের দ্বারা স্বাদ নতুন করে সাজানো হয়। মন্দির সংলগ্ন ছোট ছোট মন্দির যেমন রাধাকৃষ্ণ মন্দির, শিব দেবতা পূজিত হয় এখানে। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক নকুলেশ্বর শিবের মন্দির। আঠারোশো চুয়ান্ন সালে তারা সিং নামে জনৈক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। শিবরাত্রি ও নীলকণ্ঠ বা নীলষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। এই কালীঘাট মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যাম ও রায়ের মন্দির। মানে একই মন্দিরে কালী এবং শ্যাম অর্থাৎ শ্রীকৃষ্ণেরও অবস্থান। এখানে রামনবমী দোলযাত্রা অনুষ্ঠান করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই শ্যাম রায়ের মূর্তি, যা কালী মন্দিরের পশ্চিম দিকেই রয়েছে। কালীঘাটে কালী মন্দির কোষ্ঠী পাথরের কালী মূর্তি অভিনত অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথায় সোনার মুকুট, রয়েছে সোনার তৈরি জীপ, যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। একশো আটটি সোনার মুন্ডু দান করেছিলেন উনিশ সতেরোশো পঁয়ষট্টি সালে পাতিয়ালার মহারাজ রাজা নবকৃষ্ণ। দেবীর মাথায় সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর। এ তো আসা গেল মন্দিরের ইতিহাসের কথায়। এবার আপনাদের কীভাবে সহজে এবং সাধারণভাবে খুব স্বল্প সময়ের মধ্যে দেবীর পুজো দেওয়া যায় তার কিছু বর্ণনা দিয়ে দেবো। তো আমরা সাধারণত সোমবার, বুধবার এবং শুক্রবার এই তিন দিন সন্ধেবেলায় বা সাতটার পর মন্দিরে সাধারণত লোক সমাগম কম থাকে। এই সময়টায় আসাটার চেষ্টা করবেন। এই সময় ভিড় খুবই কম থাকে, সহজেই মন্দির দর্শন হয়ে যাবে।
ষষ্ঠীতলা এবং অন্যান্য শিব মন্দির ঘুরে দেখার সুযোগও থাকবে আপনার হাতে। এই সময় এলে এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে আপনারা পুজো দিয়ে সহজেই অন্যান্য স্থান দর্শন করতে পারবেন।
সাড়ে পাঁচটা বাজে।
বিশেষত রবিবার, শনিবার, মঙ্গলবার
না।
ভিড় বেশি থাকে। মন্দিরের সন্ধ্যা আরতি সাড়ে ছটা সময় বা তার আগে বা আরতির পরে পুজো দিলে অনেক ভিড় কম থাকে। মঙ্গল, শনি, রবি এই দিনগুলিতে স্বাভাবিকের থেকে অনেক বেশি ভিড় হয়। তো আমরা চলে এসেছিলাম এরকমই এক শুক্রবার দিন সন্ধেবেলার আরতির আগে। যথারীতি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সাধারণ লাইনে পুজো দিয়ে আবার নিজেদের জায়গায় ফিরে গেছিলাম। সাধারণ লাইনে একটু ধৈর্য নিয়ে দাঁড়াতে হবে, কারণ লাইন বা ধৈর্য এখানে বড় পরীক্ষা। একমাত্র সাধারণ লাইনেই আপনি পারবেন দেবীর চারপাশে প্রদক্ষিণ করতে, এবং আপনাকে অনেক সময় এক ঘন্টার বেশিও দাঁড়াতে হতে পারে। কিন্তু ভেতরে গর্ভগৃহের ভেতর দাঁড়িয়ে থাকার অভিজ্ঞতাও আলাদা, অনেকটা সময় থাকা যায়। যাই হোক, আমরা কোনো রকমে সেই লাইনে দাঁড়িয়ে অবশেষে মায়ের দেখা পেলাম। দেখা মানে অল্প সময়ের জন্যই দেখা পাওয়া যাবে সাধারণ লাইনে দাঁড়ালে। তো সেই মতো কোনো রকমে অনেক ধাক্কা, অনেক পরিশ্রম করে এসে দাঁড়ালাম মায়ের সামনে। যে আপনারা দেখতেই পাচ্ছেন কত ধাক, কত ভিড়। তাও এটা শনি মঙ্গলবার বা রবিবার নয়। আমাদের পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লেগেছিল এই লাইনে। যাই হোক, পুজো দিলাম, মাতৃ দর্শন হলো। এ সবই পান্ডা ছাড়া। আমরা এসে ভোগ প্রসাদ বা প্রসাদ নিয়ে সোজা চলে এসেছিলাম লাইনে। প্রসাদ বলতে এখানে প্যাঁড়া, প্যাঁড়া প্রসাদ নিয়ে লাইনে দাঁড়ালাম। তারপর আস্তে আস্তে লাইন এগোলো।
মন্দিরে গর্ভগৃহের ছবি তোলা নিষেধ। যা ছবি দেখানো হলো বা ভিডিও দেখানো হলো সবই মন্দির কর্তৃপক্ষের বিভিন্ন সাইটের।
আপনারা দেখছেন এখন সেই আরতি সন্ধেবেলা।
মন্দিরে ভিআইপি দর্শনের জন্যই অযথা দেরি সৃষ্টি হয়, কেন তাদের সময়ও লাগে বেশি, স্পেশাল ব্যবস্থা।
কথিত আছে যে আত্মারাম গিরি এক জ্যোতির দ্বারা সংকেত পেয়ে কালীর হ্রদে খুঁজে পেয়েছিলেন এই সতীর প্রস্তরীভূত ডান পায়ের চার আঙুল। তখন তা জল থেকে তুলে এনে মা কালী বেদির নিচে স্থাপন করেন। সেই দিনটি ছিল স্নানযাত্রা। আজও সেই বিশ্বাস থেকে প্রতি বছর এই দিনেই সকাল থেকে মন্দির বন্ধ থাকে।
যাও, এগো এগো, আমি ছবি তুলছি। নিচে
বয়োজ্যেষ্ঠ সেবায়েতরা চোখে কাপড় বেঁধে সতীর সেই চরণগুলি বের করে তাকে যথাযথ স্নান ও পুজো করেন। কালীঘাট বারাণসীর সমতুল্য। কলকাতার অভিভাবক এই কালীঘাটের কালী। বর্তমানে নতুন রূপে সজ্জিত হয়েছে এই মন্দির। সন্ধ্যের পর কালীঘাট মন্দির চত্বরের রূপ অন্যরকম হয়ে যায়। সকালে একরকম আর সন্ধ্যের পর আর এক রকম। সত্যি মোহময়ী, অনবদ্য এই কালীঘাট। আমরা পুজো দিয়ে একে একে দেখে নিলাম বলিদান ক্ষেত্র, শিব মন্দির। মন্দিরকে নবরূপে রূপায়িত করেছে বর্তমানে রিলায়েন্স গোষ্ঠী এবং পশ্চিমবঙ্গ সরকার। স্কাইওয়াক এবং মন্দির চত্বরের প্রভূত উন্নতি সাধন করেছে বর্তমানে সরকার এবং রিলায়েন্স গোষ্ঠী, যার ফলে অনেকে অতি সহজে কালীঘাটে পৌঁছে যেতে পারছে এবং যত্ন সহকারে শান্তি ভরে পুজো দিতে পারছে। আমরা আস্তে আস্তে দেখে নিলাম বলিদান ক্ষেত্র, যেটা কালীঘাটে খুবই প্রসিদ্ধ। আপনারাও এলে এখানে আসবেন, অবশ্যই ধূপ প্রদীপ দেবেন।
এখানে পুজো দেওয়াটাই বড় ব্যাপার নয়, এখানে আসাটাই অনেক পুণ্যের ব্যাপার।
প্রতিটা তীর্থক্ষেত্রে কিছু অভাব অভিযোগ, কিছু শৃঙ্খলা বিশৃঙ্খলা থাকবে, সেগুলো মাথায় নিয়েও অতি সহজে এবং সুষ্ঠুভাবে এখানে পুজো দেওয়া যায়। খালি মনে থাকতে হবে ভক্তি এবং নিষ্ঠা, তাহলেই দেখবেন সমস্ত কিছু সমস্ত কিছু বাধাই আপনাদের কাছে আর কিছু বাধা থাকবে না। মন্দিরে নিত্য পুজো ছাড়া সবচেয়ে বড় পুজোগুলির মধ্যে অক্ষয় তৃতীয়া, হালখাতার পুজো চোখে পড়ার মতো। বিপত্তারিণী পুজোতেও ভিড় হয় চোখে পড়ারই মতো। তবে কালীঘাটের মূল পুজো আটটি: রক্ষাকালী, স্নানযাত্রা, জন্মাষ্টমী, মনসা পুজো, চড়ক, গাজন, রামনবমী আর দীপাবলি। এছাড়াও কালীঘাট মন্দিরে দুর্গাপুজো করা হয়। আমাদের দেবীর পুজো দেওয়ার পর আমরা আস্তে আস্তে দেখে নিলাম শিব মন্দির।
এখানে সিট ফাঁকা আছে।
এই সময় ফাঁকাই ছিল। শিব মন্দিরে দর্শন করা হলে আমরা দেখে নিয়েছিলাম ষষ্ঠী মন্দির, শ্যামরায়ের মন্দির। পুজো দেওয়ার জন্য ফুলও এখান থেকেই, মন্দির থেকেই পাবেন। দেখতেই পাচ্ছেন শীত পড়েছে বলে ফুলের সম্ভার এবং অনেক ফাঁকা। এই জন্য আপনাদের বলছিলাম যে সন্ধ্যের দিকে এলে মন্দির চত্বর অনেক ফাঁকা পাবেন, বুধ এবং শুক্রবার বা সোমবার দিন। নতুন আলো দেওয়ার ফলে মন্দির চত্বর যত রাত বাড়ছে আরো সুন্দর হয়ে উঠছে আমাদের কাছে। এই সেই ষষ্ঠী মন্দির, ষষ্ঠী মাতার মন্দির। এবার আসা যাক এই মন্দিরে কিছু ভোগ প্রসাদের ব্যাপারে কথা। তো কেউ ভোগ প্রসাদ খেতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে সকালবেলা।
এটা দিয়ে
মন্দিরে মায়ের ভোগ দেওয়া হয়ে গেলে আপনাকে আসতে হবে সোজা চার নম্বর গেটের কাছে তিনটের সময়।
ও
এখানেই পান্ডারা ভোগ প্রসাদ বিলি করেন। বিভিন্ন দিনে যা ভোগ প্রসাদ থাকে সাধারণত খিচুড়ি, পায়েস, আলুর দম ইত্যাদি যা থাকে সেটা বিনা পয়সাতেই দেওয়া হয়।
বেরোলে তো বুঝতে পারবো। এটা দিয়ে না, এটা দিয়ে তো ঢুকলাম না।
তো অবশ্যই আপনাকে আসতে হবে চার নম্বর গেটের কাছে এবং তিনটের পরে।
দরজা সব একই রকম হয়ে গেছে না? এটা দিয়ে মনে রাখার জন্য এই লাল বাড়িটাকে আপনারা ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহার করবেন। তারই সামনে রয়েছে চার নম্বর গেট। এই চার নম্বর গেট দিয়েই আপনাকে ছোট লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য ভেতরে যেতে হবে। মন্দিরের সেবায়তরাই এখানে প্রসাদ দেন।
সম্পূর্ণ বিনামূল্যে।
এর জন্য যথারীতি তিনটের পর যখন দরজা খুললো সবাই এসে লাইন দিলাম এবং ভোগ প্রসাদ হিসাবে পোলাও, পায়েস এবং আলুর দম বিতরণ করা হলো আমাদের বিনা পয়সায়। পরবর্তীকালে যখন বসে খাওয়ানোর ব্যবস্থা হবে সেগুলো আমরাই খবর দেবো আপনাদের এই চ্যানেলে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এই আমাদের নতুন চ্যানেলে।
কালী মহাকালী কালিকে পরমেশ্বরী।